প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্বপ্ন করে গোল্ডেন এইট পেয়ারা চারা। তো গোল্ডেন এইট পেয়ারা চারাতে দেখেন প্রত্যেকটা চারাতে মুকুলে ছেয়ে গেছে গাছ। তো আপনার স্বপ্নের ছাদ বাগানে আমাদের কাছ থেকে এখনই সংগ্রহ করুন এই গোল্ডেন এইট পেয়ারা চারা। তো আপনারা এই গোল্ডেন এইট পেয়ারা চারা নিয়ে যেয়ে আপনি জিও ব্যাগে সেট আপ করতে পারবেন। তো জিও ব্যাগে সেট আপ করার আপনি তিন মাসের মধ্যে ইনশাল্লাহ পেয়ারা খেতে পারবেন। তো ফুল থেকে আপনার পেয়ারাটা ম্যাচুইট হইতে নব্বই দিন সময় লাগে। শুধু আপনারা এই চারাগুলোই পাচ্ছেন না, যারা চাচ্ছেন যে একেবারে সেট আপকৃত জিও ব্যাগে চারা, তো এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন জিও ব্যাগে সেট আপকৃত চারা, আপনারা সুন্দরবন কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই চারাগুলো পেয়ে পেয়ে থাকবেন। আমাদের কাছ থেকে আপনারা চারা কিনলে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো আপনারা আমাদের কাছ থেকে সব সময় আপনার গাছের কখন কোন সার প্রয়োগ করবেন, কখন কোন ওষুধ প্রয়োগ করবেন, সব কিছু পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো আপনারা আমাদের স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। শুধু পেয়ারার চারাই না, আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ফলের চারাই আছে। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন এবং সবসময় নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।